নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, ফুটবল খেলা নিয়ে বিবাদকে কেন্দ্র করে নবম শ্রেণীর এক ছাত্রকে মারধরের অভিযোগ উঠল বহিরাগতদের বিরুদ্ধে। জখম ছাত্রকে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত ছাত্র রায়গঞ্জ বামুহা হাই স্কুলের ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কর্ণজোড়ার ফাঁড়ির পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
মারধর করছে। ওখানকার স্কুলের বাচ্চাও ছিল, পার্সোনাল এমনি আনলিমিট ছেলেও ছিল। 10 জনে ধরে মারছে বাচ্চাটাকে, টোটোতে ঢোকায়ে বাস বুস দিয়ে, আর তোমার যে কি জানি ওগুলা বলে, ওগুলা দিয়ে মাইরে, চ্যান ট্যান দিয়ে, শিবা টিবা দিয়ে মাইরে ছেলেটাকে পেটটা আর এটা দিয়ে বাইরে দিয়ে রক্ত বার করে দিচ্ছে মুখ দিয়ে। ছেলেটা একবার নাইনে পড়ে,
ছেলে কোন ক্লাসে পড়াশোনা করে? কোন স্কুলে?
তোমার বাম্মা স্কুলে।
ওখানে কি মারধর করেছে?
ওখানে না, একটু সামনে মানে আর কি বার করে বাইরে বাড়িতে যাইতেছিল, ওখানে আটকায় ধরেছে, মারছে।
কারা মারলো নাম জানতে পারছেন?
নাম তো আমি জানি না, আমি তো একজনকে নাম বলে বিজয়।
আপনি কি থানায় একটা অভিযোগ করবেন?
অভিযোগ করবো কি করবো না, এখন তো বাচ্চাটাকে নিয়ে তো আমার টানা হোনা।
আগে বাচ্চাটাকে মেডিকেলে নিয়ে যাবেন।
আগে বাচ্চাটাকে ই করি, মেডিকেলে নিয়ে যাই, ওটাকে আগে দেখি কি হয়, তারপর দেখবো কি হচ্ছে এদিকে।
আলী আমার বাড়ির পাশে, মানে আমার বন্ধুই, আমার নামও মিরাজ আলী, ওর নামও মিরাজ আলী।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের ধরুন
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা, আমি এক্সাম দিয়ে বাড়ালাম, বাড়ার পরে দেখলাম ওকে মারধর করতেছে। আমি গেলাম ওখানে গিয়ে আমাকেও মারধর করছে। তারপর আমি ওকে ওখান থেকে একটু সরে গিয়ে ওদিকে আমাকে মারছে, তার জন্য আমি একটু বসার জন্য গেছিলাম। আর ওদিকে আমার বন্ধু অনেক অনেক ছিল, কিন্তু ওরা মারধর করেনি, আর ওকে খালি একাই মারতেছিল। আর হ্যাঁ, স্কুল থেকে এক্সাম দিয়ে ফিরতেছিলাম।
তোমাকে স্কুল থেকে ফিরছিলে?
তারপর আমরা যখন যখন ওকে মারলো, তখন আমার ওর বুকে, মাথায় এগুলা অনেক জায়গায় মারছে, শিবা দিয়ে, বালা দিয়ে। ওখানে জলাকালির ছেলে কয়েকটা ছিল, ওদের জলাকালির ছেলে এরকম 12 থেকে 13টা ছিল। আর আমার হ্যাঁ, গোলমাল কিছু জানতে পেরেছি।
কি নিয়ে গোলমাল কিছু জানতে পেরেছো? কি নিয়ে গোলমালটা কি নিয়ে হয়েছিল?
প্রথমে ফুটবল খেলতেছিল, ফুটবল খেলতে খেলতে ওদের ফুটবল খেলতে সময় তো ধাক্কাধাক্কি হবেই, ধাক্কাধাক্কি হয়েছে। তারপরে ওরা ধাক্কাধাক্কি হওয়ার পরে মারছে। ধাক্কাধাক্কি কেন করছে ও, এই জন্যে মারছে।
মানে খেলা নিয়ে গোলমাল?
হ্যাঁ, খেলা নিয়ে গোলমাল। তারপর যখন আমরা বাড়ি যাচ্ছিলাম তো তখন আবার মারছে। তারপর আবার স্কুল থেকে
মানে এই গোলমালটা শুরু কবে?
শুরু 2টার পর থেকে, কারণ আমি আজকেই।
আজকেই?
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।